গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল সাতটা। তো সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি। তো আমরা এই গরমের হাত থেকে একটু স্বস্তি পেতে চলেছি bakkhali তে। তো সামনেই তো রাস্তা, তো আমরা বাসে যাব এখান থেকে বনগাঁ।
ওই বাবান দৌড়াচ্ছে।
তো বাবান তো দৌড়াতে শুরু করে দিয়েছে। তো ঘুম বেরোনোর সময় তো একটু মন্দির দর্শন করে যেতে হয়, বাবাও ছিল এখানে। তো বাবার সাথে একটু দেখা করলাম আর মন্দির দর্শন করে আমরা বেরিয়ে পড়েছি। তো রাস্তায় যাওয়ার সাথে সাথে আমরা বাস পেয়ে গেছি, চলে এসেছি বনগাঁতে। তো বাস থেকে নেমে আমরা টোটো ধরে যাব স্টেশন, বনগাঁ স্টেশন। তো টোটো ধরে এখন আমরা যাচ্ছি বনগাঁ স্টেশনে। তো আমরা আটটা পনেরো ট্রেনটা ধরবো। তো এই যে আমাদের ইছামতির উপর দিয়ে ব্রিজটা, তার উপর দিয়ে এখন যাচ্ছি। তো পৌঁছে গেছি স্টেশনে। তো এবার টিকিট কাউন্টারের দিকে আমরা যাব।
সে হাঁটো।
তো এখানে নতুন টিকিট কাউন্টার হয়েছে। তো আমরা এখান থেকেই পুরো নামখানা টিকিটটা কেটে নেব। তো এক একজনের চল্লিশ টাকা ট্রেন টিকিট, একদম নামখানা পর্যন্ত, বনগাঁ টু নামখানা।
তিন নম্বর,
তো এবার তিন নম্বরে দিয়েছে ট্রেনটা বা শিয়ালদা। তো বনগাঁ টু শিয়ালদা দিয়েছে তিন নম্বরে।
তিন নম্বর বল।
তো আমরা গিয়ে ট্রেনে উঠে পড়লাম। তো সিটও পেয়ে গেছিলাম। বনগাঁ থেকে সিট পাওয়াই যায়, কিন্তু যত সামনের দিকে এগোনো হবে ততই তো বনগাঁ লোকালে প্রচণ্ড ভিড় হয়। তো এবার চলে এসেছি শিয়ালদাতে। তো শিয়ালদা পৌঁছে পৌঁছে গেছি আমরা। এবার আমরা যাব সাউথে। তো সাউথে নামখানা লোকাল ধরবো আমরা, তার জন্য আমরা সাউথের দিকে চলে গেলাম প্ল্যাটফর্মে। এখান থেকে কিছু কোল্ড ড্রিঙ্কস আমরা খেয়ে নিয়েছি ঠান্ডা। তো আমরা খেয়েছিলাম ফ্রুটি, আর বাবানকে একটু ওআরএস দিয়েছিলাম, যেহেতু গরম প্রচণ্ড, তার জন্য ছোট মানুষ ওআরএসটাই ওকে দিয়েছিলাম। তো খেয়ে কিছু বিস্কিট টিস্কিটও কিনে নেওয়া হয়েছিল।
তো এখানে আমরা লক্ষ্মীকান্তপুর যে ট্রেনটা যায় শিয়ালদা থেকে, তো সেটাতেই আমরা প্রথমে উঠেছিলাম। তো এই ট্রেনটা তো ফাঁকাই থাকে, অতটা চাপ থাকে না বনগাঁ লোকালের মতো। তো আমাদের বনগাঁ লোকালে প্রচণ্ড চাপ থাকে। তো ট্রেনটাও ছেড়ে দিয়েছে। তো এটা টাইম ছিল এগারোটা আটে, তো আমরা এগারোটা আটের ট্রেনে উঠেছি। তো লক্ষ্মীকান্তপুর থেকে আমরা ট্রেনটা আবার দুই নম্বরে গিয়ে নামখানা লোকালে উঠেছিলাম, উঠে নামখানা পৌঁছেছি। চলুন, তো এখানকার প্রকৃতিটা সত্যিই অসাধারণ, মানে ট্রেনের মধ্যে থেকে ভিউটা এত ভালো লাগছিল দেখতে। আর বেশিরভাগ তো তাল গাছ আর খেজুর গাছ এদিকে বেশি। এই যে নামখানা স্টেশনে আমরা পৌঁছে গেছি। স্টেশনটাও দেখুন পুরো ফাঁকা, লোকজন তেমন নেই। তো এই যে সব নেমে পড়লাম। তো এবার আমরা যাব স্টেশন থেকে বাইরে যাব। তো স্টেশন থেকে বাইরে যে এসছি, এত সুন্দর বাতাস, এখান থেকেই বোঝা যাচ্ছে যে ওয়েদারটা কত সুন্দর এদিকের। সত্যি অপূর্ব দৃশ্য। সামনে একটা কৃষ্ণচূড়া গাছ, ফুল ফুটে তো লাল হয়েছিল। তো এখান থেকে টোটো স্ট্যান্ড এখানে আছে, কিন্তু এখান থেকে আমরা টোটো ধরবো না। এখান থেকে টোটো ধরলে পরে আপনার ভাড়াটা বেশি পড়বে, এখান থেকে সত্তর টাকা করে বলছে ভাড়া। আমরা যদি সামনে রাস্তা ধরে একটু এগিয়ে যাই তাহলে অটোতে গেলে চল্লিশ টাকা মাথা পিছু, আর যদি বাস ধরে যাই বাস হলো আঠাশ টাকা মাথা পিছু। তো আমরা অটোতেই যাব। তো এই সোজা রাস্তা ধরে খানিকটা হেঁটে গেলেই অটো স্ট্যান্ড। তো আপনারা চাইলে একটু হাঁটলেই কিন্তু একটু কম ভাড়াতেই যেতে পারবেন।
ওয়াও,
এই যে সোজা রাস্তা, এই রাস্তাটা ধরেই এগিয়ে যেতে হবে। দু মিনিট হাঁটলেই, দুই তিন মিনিট হাঁটলেই কিন্তু মেন রাস্তা। তো বাবানের একটু জল পিপাসা লেগে গেছিলো, ওকে একটু জল খাইয়ে নিলাম। তারপর লাগেজ থেকে ছাতাটা বার করে নিয়েছিলাম, কারণ রোদ্দুরটা উঠে গেছিলো ভালোই। এতটা বাতাস ছিল, রোদ্দুরটা অতটা অসুবিধা ছিল না, কিন্তু বাবান ছোট মানুষ, তার জন্য আমি ছাতাটা বার করে নিয়েছি।
বাবানকে একটু হাত ধরে নিয়ে যাচ্ছিলাম, কারণ ও ছুটোছুটি করে, তার জন্য সাইড দিয়ে শুধু গাড়ি ঘোড়া যাচ্ছিল। এই যে আমরা এই রাস্তাটা পার করেই ওই সামনেই হলো টোটো অটো স্ট্যান্ড।
করে মানুষ যাচ্ছে না।
তো আমরা অটোতেই উঠে রওনা দিয়েছিলাম bakkhali র উদ্দেশ্যে। তো সত্যি এখান থেকে ভিউটা দেখুন কত সুন্দর লাগছে।
এই দেখ ওই দিকটা কি দারুণ লাগছে, কেমন
তো অপূর্ব সুন্দর জায়গা, আমার তো খুবই পছন্দ হয়েছে।
মনে হচ্ছে ওই দিকটা সমুদ্র, তাই না?
আমরা যে কজন গেছিলাম সত্যিই খুব ভালো লেগেছে। এই যে ক্যানেলটা, এই খালটার এখানে তো প্রচুর ট্রলার সব, যখন জোয়ারের জল আসে তখন এই ট্রলারগুলো সব সমুদ্রে যায় মাছ ধরতে।
শুনতে পাবে?
তো পৌঁছে গেছি bakkhali তে। এবার আমরা হোটেলের দিকে যাচ্ছি। তো হোটেলটা, আমরা যে হোটেলটা নিয়েছিলাম, তো সেই হোটেল থেকে সমুদ্র মাত্র চার থেকে পাঁচ মিনিটের রাস্তা হেঁটে যেতে হবে।
এই দেখ ডগিরা চান করছে।
তো আমরা যে হোটেলটা নিয়েছিলাম সেই হোটেলটার নাম হলো জয় বাবা লোকনাথ।
তো শেষমেশ তো আমরা রুমে চলে এসেছি। তো আমরা এসি রুমটা নিয়েছি।
তো এই যে আমরা রুমে চলে এসেছি।
তো এসি রুমে রেঞ্জ হলো সাতশো টাকা।
তো এসি রুম নিয়েছিলাম, আগে অতটা বুঝতে পারিনি, এসি রুমটা নিয়েছিলাম কারণ এখানে এসির কোনো প্রয়োজনই হয় না, এতটাই ওয়েদার নরম, গরমের কোনো ভাজাভাজি নেই।
তো আমরা দুদিন থাকবো সেই মতোই নিয়েছি। সব তো ভীষণ অনেক দূর থেকে এসেছি, বনগাঁ থেকে আরও দূরে আমাদের বাড়ি। কখন দেবে? তো ফাইনালি আমরা এই রুমটা নিয়ে নিয়েছি।
তো রুমে এসে সব একটু ফ্রেশ ট্রেশ হয়ে নেব।
তো গরমের জন্য আমরা এসি রুমই নিয়েছি। বেডটা অনেক বড়, যে বেড
তো রুমগুলো সত্যিই খুব সুন্দর, বেশ ছিমছাম পরিষ্কার পরিচ্ছন্ন।
অনেক বড় বেডটা। এই যে বাথরুম আছে এখানে,
এই সাইডে আছে বাথরুম, আর বাইরে এই ব্যালকনিটাও খুব ভালো লাগছে দেখতে।
যে বাইরের ভিউটা দেখাই।
ওই যে দূরে ওখা ওই দূরে দেখা যাচ্ছে সমুদ্র, ওই সাইডেই যে গাছপালাগুলো দেখা যাচ্ছে ওখানে। তো আমরা তো ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি।
না
তো এবার আমাদের খাবারটা অর্ডার দেওয়া হয়েছিল। তো যেহেতু জার্নি করে গেছি, আমরা ভেজ থালি অর্ডার দিয়েছিলাম।
তো আমরা আর রুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে যে খাবার অর্ডার দেওয়া হয়েছিল ভেজ থালি, তো যেহেতু অনেক দূর থেকে এসেছি তার জন্য ভেজ থালি দেওয়া হয়েছিল।
তো ভেজ থালিতে কি কি ছিল সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল।
তো খাবার দিয়ে গেছে এখানে আমাদের, তো কী কী দিয়েছে সব কিছু দেখাবো।
তা চলুন এবার খুলে দেখব যে কি কি দিয়েছে ভেজ থালিতে।
তো এই ভেজ থালি অর্ডার দিয়েছিলাম, এটা কিন্তু আশি টাকা করে প্লেট নিয়েছিল। তো এক এক করে নামাচ্ছি। এটাতে ডাল,
তো ভাতটা ছিল জিরাকাঠি রাইস, আর ছিল পাতলা মুসুর ডাল।
এটাতে সবজি, যে ভাত।
ডালটাও কিন্তু খুব ভালো হয়েছিল। তো আগে সব প্লেটে প্লেটে ভাতগুলো সার্ভ করে নিই।
এই জলটা এখানে এই চালগুলো না কি সুন্দর ছোট ছোট।
সবাই বসে গেছে খেতে।
হ্যাঁ হ্যাঁ, ওটা এখানে এসে পড়া।
তো আমরা চারজনের জন্য খাবার নিয়েছিলাম, তো পাঁচজন খেয়েছিলাম, খেয়েও আবার বাবানের জন্যও আবার খাবার ছিল খানিকটা রাতের জন্য।
তো পাতলা মুসুর ডাল আছে।
যেহেতু বাবান রাতের বেলা রুটি টুটি খেতে চায় না, ওর জন্য কিছুটা ভাতও রেখে দিয়েছিলাম। তো এখানে দিয়েছে ভেজ থালিতে দিয়েছে এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লেবু, শসা, আর দিয়েছে মুসুর ডাল, আলু ভাজি, আলু পটলের রসা। তো আলু পটলের তরকারিটা খুবই সুন্দর হয়েছিল খেতে। আর শেষে ছিল চাটনি,
বাবার নাম ভাত মাখো।
আর এই ক্যারি ব্যাগের মধ্যে ছিল ব্যাট পাঁপড় ভাজা। তো সবাইকে খাবারটা আমি পরিবেশন করে দিচ্ছি।
এটাতে আছে ব্যাট পাঁপড়।
তো সবাইকে খাবারটা আমি পরিবেশন করে দিয়ে তারপর আমি খেতে বসেছিলাম। তো এখানে আলু পটলের তরকারিটাও কিন্তু অনেকটা দিয়েছিল আর সত্যিই অসাধারণ টেস্ট হয়েছিল। তো আমার টুকুন তো বাড়িতে এসে বলছে যে মা ওই তরকারিটা তুমি বানিয়ে দেবে, ওর এত ভালো লেগেছে এই তরকারিটা। তো সবার বেশ পর্যাপ্ত পরিমাণেই হয়ে গেছিলো। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট করে নিয়ে তারপর আমরা আবার বেরিয়ে পড়লাম সমুদ্র দেখতে। তো এদিকে সব গোছগাছ তো হয়ে গেছে সবার, টুকুনও একটু গোছাচ্ছিল। তো আমার বাবান তো যাওয়ার জন্য রেডি, টুকুনও রেডি। তো এই যে এখন আমরা বেরিয়ে পড়েছি সমুদ্রকে দর্শন করার উদ্দেশ্যে।
হুম, ব্যাগের মধ্যে নিয়ে নিই তাহলে।
তো চলুন আপনাদের সাথেও শেয়ার করব সব কিছু যতটা সম্ভব।
বাবান চলে এসো। আমি বাবার সাথে আসছি। আচ্ছা এসো, চলো।
বা পাশে এসে ভয় করে ডান ডান পাশ খোলা।
তো আমাদের রুমটা ছিল দোতলায়।
হ্যাঁ ওকে নিয়ে এসো।
তো আমার বেশিরভাগ দোতলায় রুম নেওয়াটাই বেশি পছন্দ হয়, কারণ digha তে গেছিলাম সেই রুমটাও ছিল আমাদের দোতলাতে।
তো এখন আমরা যাচ্ছি, তো এখান থেকে তিন চার মিনিট হাঁটলেই আমরা সমুদ্র সৈকতে পৌঁছে যাব।
তো এই রাস্তা ধরে আমরা কিছুটা হেঁটে যাব, মেন রাস্তা ধরবো।
বাবান বাবান সাইড। ফিজারগঞ্জটা কালকে যাবো, আজকে আসলাম তো আজকে আর একটু
তো আমার বাবানের তো অনেক এনার্জি আছে, ছোট হলেও,
সে আছি তো এখানে এই হোটেলে।
কারণ ও লাফাতে লাফাতেই যাচ্ছিল। সমুদ্র ওর খুব পছন্দ, তার জন্য এত উৎফুল্ল ছিল।
না এবার তুমি
এই যে এখন আমরা চলে এসেছি সমুদ্রের ধার। তো এই bakkhali-র এই বিচটা এত ভালো লাগে, সত্যি কি বলবো, অসাধারণ সুন্দর। হয়তো টাইমে জল আসে, একটা টাইমে, দিনের বেলায় একটা টাইমে আসে, আবার রাতের বেলায় একটা টাইমে আসে কাছে। তাছাড়া একটু বালুচর পেরিয়েই যেতে হবে সমুদ্রের কাছে। তো আমাদের যেতে যেতে তো সন্ধ্যা হয়ে গেছিলো প্রায়, তার জন্য আমরা সমুদ্রের কাছে যেতে পারিনি। তো একটু দূরত্বই ছিল, তখন আর যেতে দিচ্ছিল না, তার জন্য আমরা যেতে পারিনি। তো এখান থেকেই আমরা উপভোগ করছিলাম সৌন্দর্যটা। তো ওই যে দূরে সব চেয়ার পাতানো আছে, তো আমরা ওখানে বসে বসে বেশ ভালোই আনন্দ হচ্ছিল। তো সমুদ্রটা এখন একটু দূরে চলে গেছে জলটা, তো আমরা আর যাইনি সন্ধ্যাবেলা, যেহেতু যেতে যেতেই হয়তো অন্ধকার হয়ে যাবে, তার জন্য আমরা যাইনি। তো এখানে এত বাতাস সত্যি, আর পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। আর এখানে digha-র বালিটা যেমন লালচে বালি, আর এখানকার বালিটা হলো সাদা বালি। কিন্তু পরিবেশটা খুবই সুন্দর, অতটাও যে ভিড় হয় তা না। আমার তো খুবই ভালো লেগেছে।
হ্যাঁ,
তো সন্ধ্যা হয়ে গেছে পুরোপুরি, তো আমরা চেয়ারে বসেছিলাম।
তো এখন আমরা বসে আছি বিচের ধারে। না,
আর এতটা বাতাস, সত্যি খুব ভালো লাগছিল এখানে বসে থাকতে,
আমার তো এখানে খুব ভালো লাগছে,
পুরো ঝড় বয়ে যাচ্ছিল।
দারুণ লাগছে bakkhali, সত্যি অসাধারণ। তো সমুদ্র কাছা,
এই যে দেখুন উপরের দিকে সব দোকান বসেছে ছোট ছোট,
খাবারের চেয়ারে বসে আছি।
সব কিছুই পাওয়া যায় এখানে। তো মাছের দোকানগুলো একটু দেখাবো। তো যার যেটা পছন্দ সে সেই মতো মাছ কিনে, ফ্রাই কিংবা কষা, যে যেমন খেতে চায় তাকে সেইভাবেই বানিয়ে দেওয়া হয়।
মাছ।
তো এখানে দেখুন, এটা হলো পাতাল চিংড়ি। তো এটা ফার্স্ট টাইম আমি দেখলাম, এই একটা রয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, কুমিরের মতো লাগছে দেখতে, কুমিরের মতো লাগছে না দেখতে?
তো আমরাও এক প্লেট চিংড়ি কিনেছিলাম দুশো টাকা দিয়ে, ষোলো পিস ষোলো পিস ছিল চিংড়ি।
দেখছি আগে, দেখে তো নেই।
তো এখানে অক্টোপাসও রয়েছে চারশো টাকা প্লেট। তো এই চিংড়িটা আমরা নিয়েছিলাম। তো চিংড়িটা আমরা পকোড়া বানিয়ে দিতে বললাম, তো পকোড়াই বানিয়ে দিয়েছিল, তো সেটাও দেখাবো।
পকোড়া দেবো। হুম,
হুম, নিবা তাহলে
এটা নেই, নাও জানিবা নাও।
দুশো টাকা বল।
হুম, অক্টোপাস
কাঁকড়া খেতে অতটা সাহস হয় না, কারণ একটু ভয় লাগে কাঁকড়া খেতে, যেহেতু অ্যালার্জির সমস্যা আছে তার জন্য।
জানিবা। তো আমরা একটু ওয়েট করব, চিংড়িটা ফ্রাই করতে দিয়েছি, আমরা পকোড়া খাবো তার জন্য। তো দেখি কত সময় লাগে, একটু ওয়েট করি।
তো প্রথম দিন আমরা চিংড়ি মাছ ফ্রাইটা খাইনি, আমরা পরের দিন সন্ধ্যাবেলা গেছিলাম, গিয়ে চিংড়ি ফ্রাইটা খেয়েছিলাম।
তো এই যে চিংড়িগুলো এখানে ছাড়ানো হচ্ছে।
তো এই যে দেখুন এখন মাছগুলো ছাড়ানো হচ্ছে,
তো সমুদ্র সৈকতে এসে মাছ ভাজা খাবো না তাই কখনো হয়?
ভালো করে পরিষ্কার করছে।
তো একটু টেস্ট করে তো যেতেই হবে।
তো আমার বাবান তো চেয়ারে বসে বসে দেখছে কিভাবে মাছ কাটছে।
কেমন কাটা? হ্যাঁ, তো এই চিংড়িগুলো হলো পাতাল চিংড়ি। তো এর পা গুলো দেখুন কেমন বড় বড়। তো এই যে চিংড়িটা প্রথমে ফ্রাই হচ্ছে, তারপর পকোড়া বানানো হবে।
বলে নিয়ে দাঁড়িয়ে থাকা।
তো এই যে চিংড়ি রেডি হয়ে গেছে, সবাই একটু টেস্ট করে দেখবে কেমন হয়েছে।
বাবা বাবা নাও, বাবা নাও,
না টুম্পা নাও।
বাবা নাও, নাও ওটা নাও, ভালো করে ধরো, পড়ে যাবে, বালির মধ্যে পড়লে আর খেতে পারবা না। বালির মধ্যে পড়লে আর খেতে পারবা না।
হুম, দারুণ টেস্ট। তো খেতে কিন্তু টেস্টি খুব। প্রথমবার খাচ্ছি, আগে digha য় গেছিলাম কিন্তু খাইনি, সাহস করে খেতে পারিনি, তো এবার নিয়ে নিলাম।